ঐক্য হও, লড়াই করো। কে বলে রে জিয়া নয়, এক জিয়া লোকান্তরে। খালেদা জিয়া সরকার, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
চট্টগ্রাম বিভাগীয় তারুণ্য সমাবেশকে ঘিরে নোয়াখালীর কবিরহাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে চট্টগ্রাম বিভাগীয় তারুণ্য সমাবেশে যোগদানের লক্ষ্যে এই মুহূর্তে একত্রিত হয়েছেন কবিরহাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। তা আমরা এখানে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব দুজনের সাথে কথা বলবো, ওনাদের থেকে জানবো ওনাদের বিভাগীয় তারুণ্য সমাবেশে যোগদানের উপলক্ষে প্রস্তুতি কেমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকের এই তারুণ্য সমাবেশে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমরা কবিরহাট উপজেলা স্বেচ্ছাসেবক দল অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের ষাটটি ইউনিয়নের নেতাকর্মীদেরকে নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে আমাদের প্রোগ্রাম সফল করার জন্য যাচ্ছি। আমাদের একটাই অধিকার, তারুণ্যের সমাবেশে যেন আমাদের তরুণদের প্রথম ভোট হোক গণতন্ত্রের পক্ষে, হোক উন্নয়নের পক্ষে, সেই ধারাবাহিকতা রক্ষার্থে আমরা যাব এখন চট্টগ্রামে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিনে ধানের শীষ মার্কা জয় হওয়ার জন্য আমাদের আজকের এই তারুণ্যের সমাবেশ, এই তারুণ্যের সমাবেশ দিয়ে আমরা বুঝাই দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কখনোই দুর্বল ছিল না। সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ধীরে ধীরে আন্দোলন করেছে। এখন আমাদের এখন আমাদের আন্দোলন আরও করতে হবে এবং আমাদের এই আন্দোলন চলবে। জাতীয় সরকার, এই সরকারের বিভিন্নভাবে আমাদের এই সংগঠনের বিরুদ্ধে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। তারই কারণে আমাদের আজকের এই তারুণ্যের সমাবেশ আমরা সারা সারা বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য সংগঠন সহ আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থেকে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবো। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। কবিরহাট শাখা জিন্দাবাদ।
দর্শক, আপনারা আমরা এতক্ষণ কথা বলেছি, আপনাদেরকে জানিয়েছি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান মিজান ভাইয়ের প্রস্তুতি, এবং আমরা এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যুক্ত করছি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব নাজিমুদ্দিন নাজিম ভাইয়ের কাছে। ওনার থেকে জানবো ওনাদের আগামী প্রস্তুতি কেমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের উদ্যোগেই চট্টগ্রাম বিভাগীয় এই তারুণ্যের অধিকার প্রতিষ্ঠা লক্ষ্যে মহাসমাবেশ চট্টগ্রাম পলোগ্রাউন্ড মাঠে আজকে বিকেল তিন ঘটিকার সময় এই সমাবেশে আমাদের চট্টগ্রাম বিভাগ থেকেই যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের লক্ষ লক্ষ তরুণ ভাইরা একত্রিত হবে। আজকে আমাদের এই প্রোগ্রামটুকু আমাদের যে উদ্দেশ্যেই আজকে সারা বাংলাদেশে যেই জাতীয়তাবাদী দলের প্রতি যে প্রতিহিংসা এবং ষড়যন্ত্র চলতেছে, আজকে তরুণদের বেকারত্ব এবং রাজনীতিকে আজকে এই রাজনীতিক চাপ সৃষ্টি জাতীয়তাবাদী দলের প্রতি আজকে আমরা যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল আমাদের আমাদের তারুণ্যের প্রতীক, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশেই আজকে চট্টগ্রাম বিভাগীয় মহাসমাবেশ আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের উদ্যোগে আজকে সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমরা বলতে চাই, সারা বাংলাদেশে এই জাতীয়তাবাদী দলের পরিবারের প্রতি যদি কেউ প্রতিহিংসা এবং ষড়যন্ত্র থাকে, আমরা আজকে এই হাউস থেকে বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ সহ আছে, সবাই অবগত আছে, সারা বাংলাদেশে এবং সারা বিশ্বে মানুষ জানে জনপ্রিয়তা জনপ্রিয়তা একটা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশে একটাই দল জনপ্রিয়তা দল, শতকরা আশি পার্সেন্ট যে বাংলাদেশের জাতীয় দলের প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যে আস্থা এবং বিশ্বাস, আমরা মনে করব আগামীতে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা তরুণদের ভোটের মাধ্যমে এবং গণতন্ত্রের মাধ্যমে আমরা যেন জাতীয়তাবাদী দল এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্রীয় ক্ষমতায় আমাদের রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পায়। আমরা একটি কথা বলতে চাই, আজকে বাংলাদেশের মানুষ আজকে বাংলাদেশের মানুষ বুঝতে পারবে জাতীয়তাবাদী দল এবং যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের যে কতটা জনপ্রিয়তা আজকে আমাদের পলগান মাঠ থেকেই আমরা আজকে আমরা প্রমাণ করে দিব আমাদের জনপ্রিয়তা কতটুকু। আমি আজকে আমাদের নোয়াখালী কবিরহাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে যারা আজকে সাত ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদের সাথে যোগদান এবং প্রোগ্রামে যোগদান করতেছেন, সকলকে ধন্যবাদ জানাই। অত্যন্ত কষ্ট এবং পরিশ্রম করে আজকে আপনারা সবাই একত্রিত হয়েছেন এই প্রোগ্রামকে সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার সংক্ষিপ্ত এখানে আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.